হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবার নিয়ে চলে আসছি panskura TV তে পাঁশকুড়ার ভিডিও, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে furniture. আপনার যদি বিয়ের জন্য কি ব্যবসার জন্য যে কোনো জিনিসের জন্য যদি furniture নিতে যান, সব থেকে কম দামে ভালো furniture, যে এশিয়ার নাম্বার 1 মার্কেট পাঁশকুড়া মার্কেট, আপনারা খুবই কম দামে জিনিস পেয়ে যাবেন। যে আপনাদের ঘরে বসেও আপনারা মাল পেতে জিনিস পেয়ে যেতে পারবেন। তো আপনাদের কন্ট্যাক্ট করতে হবে, হোয়াটসঅ্যাপে ফোন করতে হবে, আপনাকে নাম্বার আছে ডিসপ্লেতে, নাম্বার নিয়ে কল করতে পারেন। ডাইরেক্ট আপনারা হোলসেল রেটে, সবথেকে বড় কথা যে হোলসেল রেটে। সবথেকে প্রথম আমাদের চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। কেন এমনি ভিডিও আমি সবসময় আনি, আপনাদের কোনো খরচা হবে না এতে। আপনার একটা সাবস্ক্রাইবে আমাদের হৌসলা বাড়ে, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেকই ভিডিও করতে অনেকই গুরুত্ব হয়ে যায়। তাহলে আপনারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট সেকশনে বলুন আপনারা কোথা থেকে দেখছেন আর আপনাদের কোন জিনিসের furniture টা দরকার, বিয়ের জন্য না ব্যবসার জন্য। তা আমরা বিয়ের জন্য অনেকই ভালো ফ্যাসিলিটি রেখেছি, আপনারা ফোন করলে ওইটা জানকারি আপনাদেরকে দিয়ে দিব, ওইটা পুরো ডিটেলসে আপনাদেরকে পুরো দিয়ে দিব কী কী ওতে ফ্যাসিলিটি আছে বিয়ের জন্য। বিয়ের জন্য আলাদা একটা প্যাকেজ রেখেছি। আর যদি আপনারা ব্যবসা করতে চান, ব্যবসার জন্য আলাদা প্যাকেজ আছে, ভালো ভালো প্যাকেজ আছে, যেটা আপনারা শুধু আমাদের কাছেই পাবেন। panskura TV তে A1 ফার্নিচারেরই জিনিস খালি পাবেন, যে অনেকই কম দামে, অনেকই কম দামে। এত কম দাম আপনারা কোনোদিন ভাবেননি যে furniture আজকের ডেটে এত কম দামে কেউ দিচ্ছে। ও নানা ধরনের ডিজাইনের নানা ধরনের জিনিস, সোফা সেটি, তোমার চেয়ার টেবিল, ডাইনিং টেবিল, মন্দির, খাট, ড্রেসিং টেবিল, কর্নার সোফা, অনেক কিছু, সাদা খাট, বিভিন্ন জিনিস কাঠের উপর তৈরি হয়ে, আকাশবাণী, সেগুন, খিরিস, বিভিন্ন ধরনের এইখানে জিনিস তৈরি হয়। আপনারা অনেকই কম দামে পেয়ে যাবেন। আপনারা ভাবছেন এই ভিডিও দেখে আমি মিথ্যা কথা বলছি, মিথ্যা কথা নয় বন্ধুরা, এইটা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে, তার জন্য এখানে অনেকই কম দামে জিনিস দেওয়া হয়। আপনাদের তো একবার কল করে দেখবেন, একবার তো আপনারা যোগাযোগ করে দেখবেন, ভয় করছেন কেন? হোয়াটসঅ্যাপেও আপনারা যোগাযোগ করুন, আপনাদের জায়গার নাম বলুন, আপনারা বিয়ের জন্য নেবেন না কোনো বিজনেস করার জন্য, আপনারা রিহোলসেল করতে পারেন। ওইসব ট্রেনিং আমাদের কোম্পানি থেকে আপনাদেরকে দেওয়া হবে। অনেকই কম রেটে, অনেক কম মূল্যতে আপনারা এখানে জিনিস নিয়ে আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন। আপনারা এতটাই যে লাভজনক করতে পারবেন, যেটা আপনাদের ভালো ইনকাম হবে, যে আপনার মাসিক ইনকামটা অনেকই বেড়ে যাবে। অনেকই কম দাম নিয়ে এখানে আপনার 10,000 টাকা নিয়ে গিয়ে ওইটা আপনার 30,000 টাকায় বিক্রি করতে পারবেন। অনেকই লাভ আছে, অনেকই লাভ। আপনাদেরকে বলে তো সব কিছু ভিডিওতে বোঝানো যাবে না, তো আমরা ওই জন্য বলছি আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। কেন আমরা এমনি ফার্নিচারের ভিডিও A1 furniture থেকে প্রায় ভিডিও আপলোড করে থাকি, কিন্তু আপনারা তো চ্যানেল সাবস্ক্রাইব করেন না, তাই জন্য পরের ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায় না। আপনাদের সাবস্ক্রাইব করার মানে এইটাই হলো যে যত ভিডিও আমি আপলোড করব আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য যে ভিডিও আপলোডটা করব, ওইটা টাইম মতো আপনাদের কাছে ডাইরেক্ট আপনাদের নোটিফিকেশন চলে যাবে, যারা যেসব আপনারা জানতে পারবেন। অনেকে কি করে ভিডিও একবার দেখে সাবস্ক্রাইব করে না চলে যায়, পরে ভিডিওটা দেখতে পাই না আর ভাবে আমরা ভিডিও আপলোড করি, কিন্তু আমরা নিয়মিত ভিডিও আপলোড করি, কিন্তু আপনারা তো সাবস্ক্রাইব করে ওইটা বেল আইকনটা হিট করেন না, তাই জন্য আপনাদের কাছে নোটিফিকেশনটা যায় না বা অ্যালার্মটা বাজে নেই। তাই জন্য আপনাদেরকে বলবো, অনুরোধ রইল যে একটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন, ওর বেল আইকনকে হিট করে, আর ভিডিওকে বেশি বেশি আত্মীয়র মধ্যে, বন্ধুদের মধ্যে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিবেন, যে এই ভিডিও দেখে ওদেরও বিজনেস করার যাদের আইডিয়া আছে ওরা বিজনেস করতে পারবে, এমন লোককে শেয়ার করে দিন। কেন একটা আপনার শেয়ার আপনার কোনো যায় আসে না, কিন্তু অন্য লোকের অনেকই হেল্প হয়ে যাবে যারা বিজনেস করতে চাইছে কিন্তু ওদের কাছে আইডিয়া নেই। এই আমি ওদেরকে আইডিয়া দিতে এই ভিডিওর মাধ্যমে পারবো। তাই জন্য আপনাদের এটা দায়িত্ব রইল যে ভিডিওটা যদি আপনি নাও বিজনেস করতে চান কি আপনি নাও furniture বিয়ের জন্য নিতে চান, তো অন্যরা যারা নিতে চায় ওদেরকে শেয়ার করে দাও। এইখানে সবথেকে কম দামে হোলসেল রেটে বিনা পলিশে সব কিছুই পাওয়া যায়। আপনি এক পিস নেবেন, আপনাকে হোলসেল রেটে দিয়ে দেওয়া হবে। এখানে ডাইনিং টেবিল, খাট, এখানে বক্স খাট, এখানে বিভিন্ন ধরনের, ভিডিওতে সব বললাম, ভিডিওতে সব কিছু বলা যাবে না। বিভিন্ন ধরনের ডিজাইনের, রং বেরঙের ডিজাইন, আপনি যে কোনো ডিজাইন আপনি আলাদাভাবে যদি আপনি অর্ডারও দিতে চান ডিজাইনের, তাহলে ওতেও আপনাদের হয়ে যাবে। সোফা সেটটি, sofa, single sofa, 3 seater, 5 seater, dressing table. দেখতে তো আমাদের বিভিন্ন জায়গায় আমাদের মাল যেই থাকে, অল ইন্ডিয়ার মধ্যে আমাদের মাল যাচ্ছে। বিহার, আপনার উড়িষ্যা, আপনার চেন্নাই, ব্যাঙ্গালোর, বিভিন্ন জায়গায় এইখান থেকে furniture যাচ্ছে। কাঠের উপরে, পুরো কাঠের উপরে দেখতে পাচ্ছেন এটা সাদা খাট। এমনি অনেকই ডিজাইন আছে, অনেকই ডিজাইন। এটা সোফা যে দুটো 1-1 সিটার থাকে আর একটা 3 সিটার থাকে, এর বিভিন্ন ধরনের ডিজাইন আছে। তো আপনারা ফোন না করলে, আপনাদের ক্যাটালগ না পাঠালে আপনারা তো বুঝতে পারবেন না, ভিডিওতে তো পুরো দেখানো সম্ভব নয়, কেন আপনাদের কাছে তো অত আপনাদের কাছে টাইম নেই, তাই জন্য ভিডিও অনেকই কম টাইমের মধ্যেই করছি। এর মধ্যে যদি কোনো এড ফেড আসে আপনারা দেখবেন, ভিডিও ছেড়ে যাবেন না, কেন এড এখন কোম্পানির দিক দিয়ে এড দেয়, তো আপনারা ভিডিও যদি ছেড়ে যান অনেক কিছু আপনারা মিস করে দিবেন। লাস্ট পর্যন্ত তো অনেক কিছু আমরা বলি, তা সব কথা তো সব যে প্রথমেই বলে দেওয়া যায় না, তো এটা টাইম হিসেবে বলতে হয়, ঠিক আছে। তো আপনার জুড়ে থাকুন ভিডিওর সঙ্গে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডাইনিং, এমন এত সুন্দর সুন্দর ডাইনিং নিতে গেলে পাঁশকুড়া মার্কেটে আসতে হবে A1 ফার্নিচারে। এই বক্স খাটটা দেখুন কত সুন্দর বক্স খাট, এইসব খাট নিতে গেলে আপনাদেরকে panskura furniture মার্কেটে আসতে হবে A1 ফার্নিচারে। এইখানে বিভিন্ন ধরনের মডেল আছে, বিভিন্ন ধরনের জিনিসের কাঠের উপরে তৈরি হয়। আপনাদের কি ডিজাইনের জিনিস দরকার ওইটা আপনারা মেনশন করলে ওইটাও তৈরি হয়ে যাবে, কোনো ব্যাপার নয়। তো এটা নাম করা মার্কেট, panskura furniture market, এশিয়ার, শুধু ইন্ডিয়ার নয়, এশিয়ার নাম করা বড় মার্কেট, হোলসেল মার্কেট, এশিয়ার নাম করা হোলসেল মার্কেট। আমাদের খালি বেঙ্গলের নয় বা কলকাতার নয়, পুরো পশ্চিমের নয়, এইটা পুরো এশিয়ার নাম্বার 1। এটা পাঁশকুড়া পূর্ব মেদিনীপুর পরে এইটা ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর, যে পশ্চিম মেদিনীপুরের অপোজিটে ঠিক পূর্ব মেদিনীপুর আছে। দেখতে কত সুন্দর সুন্দর খাট, পুরো হোলসেল। এটা আপনি এমনি ফিনিশিংও পেয়ে যাবেন, কত সুন্দর লাগছে দেখুন। আপনারা তো রোয়েতে দেখলাম, এটা পুলিশওয়ালাই দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর, মানে এটা কোনো কথা বলার নাই, এত সুন্দরই লাগছে। এইসব এখন রয়ে আছে, রয়ে যেমনি লাগছে, কিন্তু পলিশ হয়ে যাওয়ার পরে এইটা আরো সুন্দর লাগবে। এখানে চেয়ার, রং বেরঙের চেয়ার আছে, যে আপনাদেরকে খুবই কম দামে দেখতে যায়। এটা টি টেবিল আছে, এর সেম ডাইনিং টেবিলও হয়ে যাবে, যে অনেকই কম দামে আপনাদেরকে দেওয়া হবে। এইখানে শুধু এইটা A1 ফার্নিচারই পারে আপনাদেরকে এত কম দামে দিতে, ঠিক আছে? আপনাদের যোগাযোগ করতে হবে। দেখতে কত সুন্দর খাট আছে, এখানে মালের অনেকই স্টক আছে, এমন নয় যে এক দুটো মাল, এমন নয়, অনেকই স্টক আছে, আপনার ভিডিওতে দেখতে পারেন। তো আপনাদের আলাদা ভিডিও করে পুরো দেখাবো, আছে অলরেডি আমার এই চ্যানেলেও অনেক ভিডিও আছে, আপনার যে দেখতে পারেন। ড্রেসিং টেবিল, খাট কত চমকাচ্ছে, পুরো গালা পিউ পলিশ হয়ে থাকে। অনেক সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যায়। আপনার সব মানে মুখে তো আসছে না সব কথা ভিডিওর মধ্যে, তো আপনাদেরকে ফোন করে আরও জানকারি নিতে গেলে ফোন করে আপনাদেরকে জানকারি নিতে হবে। তো আপনাদের কাছে একটা অনুরোধ রইল যে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, এমনি ভিডিও আপনারা প্রায় পেয়ে যাবেন। আপনাদেরকে আইডিয়া দিতে আমি অনেকই খুশি মনে করি যে বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া আপনাদেরকে দিতে পারি। তাই জন্য আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওকে যত শেয়ার করবেন অত লোক জানবে, আর অত লোক ব্যবসা করা মানে আরও সহজ হবে ব্যবসা করতে। কারণ আজকের ডেটে তো অনেকই কাজের অনেকই কম, তাই জন্যে সেই ব্যবসা করে করে সবের জীবনযাপন যেমনি কেটে যায়। তাহলে আর আপনাদের কাছে এমন কোনো কথা আমি আর বলতে আজকে চাই না যে আপনাদের টাইম নষ্ট হোক। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে বলবেন আপনার কোথা থেকে লাগছে, ভিডিও দেখে কেমন লাগলো, আপনার কোথা থেকে দেখছেন, আর আপনারা কি চান ওই সময় একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে বলুন, যেটা আমরা বুঝতে পারি। যদি এই ভিডিওতে আপনারা ঠিক করে না বুঝতে পারেন, ওইটা কমেন্টে বলুন যে আমরা বুঝতে পারিনি, আপনাদের জন্য আলাদা ফের ভিডিও একটা বানাবো, যে পুরো আপনারা ভালোভাবে দেখবে, বাংলাতেই বানাবো। আমার অনেক ভিডিও আছে হিন্দিতে আছে, ওইটা আপনারা দেখতে পারেন। আর যদি আপনারা বাংলায় দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এতে বাংলা হিন্দি দু ধরনের furniture উপরে ভিডিও আসে। তো এইটাই রইলো আজকের মতো এতটাই। তো thanks for watching, subscribe the channel, hit the bell icon, share the video. বেশি বেশি করে এমনি ভিডিওকে শেয়ার করুন, অন্য হেল্প করুন।